নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মিন আউয়াল এর অর্থ প্রথম কে। মিন আউয়াল এর অর্থ প্রথম কে। আবার মিন আউয়াল এর অর্থ কে প্রথম। মিন আউয়াল এর অর্থ কে প্রথম। আবার মিন আউয়াল এর অর্থ প্রথম থেকে। প্রথম থেকে এবং কে প্রথম দুটি শব্দের আরবি হলো মিন আউয়াল। মিন আউয়াল কিদা এর অর্থ প্রথম থেকে এমন। মিন আউয়াল কিদা এর অর্থ প্রথম থেকে এমন। মিন আউয়াল কিদা এর অর্থ প্রথম থেকে এমন। আমরা বলি প্রথম থেকে এমন, আরবিতে বলতে হবে মিন আউয়াল কিদা। কিদা তার মানে এমন। মিন হিনা এর অর্থ এখান থেকে। মিন হিনা এর অর্থ এখান থেকে। আমরা বলি এখান থেকে, আরবিতে বলতে হবে মিন হিনা। আমরা বলি এখান থেকে, আরবিতে বলতে হবে মিন হিনা। মিন হিনা এখান থেকে। ইবদা এর অর্থ শুরু করা। ইবদা এর অর্থ শুরু করা। আমরা বলি শুরু করা বা কোনো কাজ শুরু শুরু করতে হলে আরবিতে বলতে হবে ইবদা। ইবদা তার মানে শুরু করা। ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। ইবদা মিন হিনা, ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। আমরা বলি এখান থেকে শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা মিন হিনা। হিনা এর অর্থ এখান থেকে, মিন এর অর্থ কে। ইবদা মিন হিনা এখান থেকে শুরু করো। আবার মিন হিনাক এর অর্থ ওখান থেকে। মিন হিনাক এর অর্থ ওখান থেকে। আমরা বলি ওখান থেকে, আরবিতে বলতে হবে মিন হিনাক। আমরা বলি ওখান থেকে, আরবিতে বলতে হবে মিন হিনাক। মিন হিনা এর অর্থ এখান থেকে। আবার ইবদা এর অর্থ শুরু করা। ইবদা এর অর্থ শুরু করা। ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। মিন হিনাক এর অর্থ ওখান থেকে। মিন হিনাক এর অর্থ ওখান থেকে। আমরা বলি ওখান থেকে, আরবিতে বলতে হবে মিন হিনাক। আমরা বলি ওখান থেকে, আরবিতে বলতে হবে মিন হিনাক। আবার রু মিন হিনা এর অর্থ এখান থেকে যাও। রু মিন হিনা এর অর্থ এখান থেকে যাও। এখানে রু এর অর্থ যাও বা যাওয়া, মিন হিনা এর অর্থ এখান থেকে যাও। রু মিন হিনা এর অর্থ এখান থেকে যাও। তালমিন হিনাক, তালমিন হিনাক এর অর্থ ওখান থেকে আসো। তালমিন হিনাক এর অর্থ ওখান থেকে আসো। আমরা বলি ওখান থেকে আসো, আরবিতে বলতে হবে তালমিন হিনাক। আমরা বলি ওখান থেকে আসো, আরবিতে বলতে হবে তালমিন হিনাক। এখানে তাল এর অর্থ আসো, মিন এর অর্থ থেকে, হিনাক এর অর্থ ওখান। তালমিন হিনাক এর অর্থ ওখান থেকে আসো। মিন অয়েন এর অর্থ কোথায় থেকে। মিন অয়েন এর অর্থ কোথায় থেকে। আমরা বলি কোথায় থেকে, আরবিতে বলতে হবে মিন অয়েন। আমরা বলি কোথায় থেকে, আরবিতে বলতে হবে মিন অয়েন। মিন অয়েন এর অর্থ কোথায় থেকে। অয়েন এর অর্থ কোথায়, মিন এর অর্থ থেকে বা কে। মিন অয়েন ইনতা এর অর্থ তুমি কোথায় থেকে। মিন অয়েন ইনতা এর অর্থ তুমি কোথায় থেকে। অয়েন এর অর্থ কোথায়, মিন এর অর্থ থেকে, ইনতা এর অর্থ তুমি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন।